মহাদেশ এক নজরে আমরা সব মহাদেশ শেষ করে ফেলবো, ঠিক আছে? আজকে কোনো প্যারা নাই, চিল। যত মহাদেশ আছে সবকিছু শেষ করে ফেলবো। সবার আগে হচ্ছে আমাদের কি দেখতে হবে, মহাদেশে কোন মহাদেশে কোন মানে কোন দেশটা সবচেয়ে বড়, আয়তনে বড়, জনসংখ্যায় কোনটা বড়, সেটা দেখার চেষ্টা করবো আমরা প্রথমে, ঠিক আছে? এখন যদি বলি বিশ্বে যদি বৃহত্তম, এখানে হচ্ছে আমাদের বৃহত্তম, এখানে হচ্ছে ক্ষুদ্রতম দেশগুলো দেখতেছি। এখন বৃহত্তম কোন হিসেবে, আমার হিসাব কিন্তু দুইটা। এখন আয়তন হইতে পারে যে লে- মানে জন মানে তোমার কি বলে সীমানা কোনটার বেশি, আর একটা হচ্ছে জনসংখ্যায়, তাই না? দুইটা দুইভাবে আমরা মেজার করতে পারি। প্রথমে হচ্ছে আয়তনে, আয়তনে সবচেয়ে বড় কোন দেশ, মানে আমাদের বলো পৃথিবীতে সবচেয়ে আয়তনে সবচেয়ে বড় কোন দেশ? আমরা কিন্তু ম্যাপ খুললে সবচেয়ে বড় রাশিয়া, চোখ বন্ধ করে বলতে পারি সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া।
আর রাশিয়া।
সেকেন্ড দেশ হচ্ছে কি কানাডা। হয়তো কানাডা অনেকে ইগনোর করে গেছে, বাট কানাডা হচ্ছে কিন্তু সেকেন্ড, দ্বিতীয় বড় দেশ। তারপরে হচ্ছে কি যুক- যুক্তরাষ্ট্র, সেটা হচ্ছে কি আমাদের ইউএসএ। দেন চার নম্বর হচ্ছে কি চীন। পাঁচ নম্বরে আমরা, পাঁচ নম্বর কোন দেশ? ব্রাজিল। ব্রাজিল কিন্তু অনেক বড়।
ব্রাজিল।
এই যে একটা সিরিয়াল মনে রাখবা, ঠিক আছে? রাশিয়া, কানাডা, তারপর হচ্ছে ইউএসএ, তারপর চীন, তারপর ব্রাজিল। এখন যদি বলে জনসংখ্যায়, জনসংখ্যা একেবারে সবচেয়ে বড় আমরা সবাই জানি চীন, চীনের উপরে কারো জনসংখ্যা নাই। দেন হচ্ছে ভারত, কিন্তু কদিন পরে ভারত দেখবা চীনের টপকে চলে গেছে, বাট আপাতত এখন পর্যন্ত হচ্ছে কি ভারত দ্বিতীয়তে। তারপর হচ্ছে কি যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে কি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হচ্ছে সবচেয়ে মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি কোন জায়গায়? ইন্দোনেশিয়ায়, বুঝতে পারছো? তারপর হচ্ছে কি ব্রাজিল।
হুম হুম।
ব্রাজিল দুই দিক দিয়ে কি পঞ্চম অবস্থান করতেছে। এখন আয়তনে যদি সবচেয়ে ছোট, আমরা সবাই জানি ভ্যাটিকান সিটি, জনসংখ্যাও সেম, ভ্যাটিকান সিটি। দেন হচ্ছে তোমার আয়তনে যদি আরো দেখি সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটা আয়তনে? মোনাকো। জনসংখ্যার দিক দিয়ে ট্রোভ্যালো। আবার আয়তনে যদি আমরা দেখি তিন নম্বরে কি আছে? নাইরো। চার নম্বরে কি মানে তিন নম্বরে আবার জনসংখ্যার দিক দিয়ে নাইরো সেম। প্রোভ্যালো হচ্ছে আয়তনে আবার কত নম্বর? চার নম্বর। সান মেরিনো কত নম্বর জনসংখ্যায়? চার নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে কি পালাও, এটা হচ্ছে কি পালাও, পালায় যাওয়া পাঁচ নম্বর, ঠিক আছে? যাই হোক, এটা হচ্ছে কি পাঁচ নম্বরে, মানে ক্ষুদ্রতম জনসংখ্যায়ও আবার আয়তনেও। এটা মনে রাখবা যে ক্ষুদ্রতম কোনটা মানে বৃহত্তম কোনটা, এগুলো হচ্ছে বিইউপির কোশ্চেন এরকম হয়ে থাকে। এরপর হচ্ছে কি ভৌগোলিক, ভৌগোলিক উপনাম, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, মজার মজার কথাই মনে রাখবা ভৌগোলিক উপনাম, ঠিক আছে? যে কিভাবে মনে রাখবা সহজেই দেখো, পৃথিবীর ছাদ, এখন হচ্ছে পৃথিবী, এখন আমরা যে প্রথমে ভৌগোলিক নামগুলো দেখবো সেটা হচ্ছে পৃথিবীর কম্পারিজন অনুযায়ী, ঠিক আছে? পৃথিবীতে যদি বলা হয় পৃথিবীর ছাদ কোনটা, সেটা হচ্ছে কি তিব্বতের পামির মালভূমি। পৃথিবীর ছাদ কেন? কারণ হচ্ছে কি এটা হচ্ছে কি পৃথিবীর থেকে মানে আমাদের সাধারণ যে আমাদের ভূমি তার থেকে এটা হচ্ছে কি একটু উঁচা, আর উঁচা এটা হচ্ছে কি অনেক লম্বা, বুঝতে পারছো? একটা জায়গা ধরো এগুলো আমাদের কি সমভূমি, সমভূমির থেকে এই স্থানটা অনেক উঁচা, এই জন্য হচ্ছে কি এটাকে কি বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয়। তিব্বত, এটা হচ্ছে কি পামির মালভূমি, এটা হচ্ছে অ্যান্সার, মনে রাখবা পৃথিবীর ছাদ কাকে বলা হয়, অনেক জায়গায় পরীক্ষা আসছে এটা। আবার হচ্ছে বিশ্বের রাজধানী, তো বিশ্বের রাজধানী কি কোনটা হইতে পারে বলো সবাই? এক বাক্যে কি হবে? নিউ ইয়র্ক, তাই না? কারণ নিউ ইয়র্ক কি সবচেয়ে ফ্যান্সি শহর না, মানে আমাদের এই মানে জামানায়, মানে এই সময়ের মধ্যে হ্যাঁ পপুলার, এই জন্য পৃথিবীর রাজধানী বলা হয় এটাকে।
সবচেয়ে পপুলার, হ্যাঁ বলতে পারো।
মানে যত কালচারাল অ্যাক্টিভিটি থেকে শুরু করে সবকিছু কিন্তু এই জায়গায়, মানে এই জায়গা থেকে আমরা গ্রহণ করি সবকিছু, মানে পশ্চিমা থেকে কিন্তু কালচার থেকে শুরু করে অনেক কিছু এখন সারা পৃথিবীতে ছড়াচ্ছে। তো বিশ্বের রাজধানী যদি বলে পৃথিবীর রাজধানী কোনটা, তো সেটা হচ্ছে কি নিউ ইয়র্ক হয়ে যাবে। এখন যদি বলে পৃথিবীর কসাইখানা, সেটা হচ্ছে কি শিকাগো।
এই নামগুলা কিন্তু মনে রাখতে হবে যে পৃথিবীর ছাদ কোনটা, মনে রাখবা তিব্বত, পামির মালভূমি। বিশ্বের রাজধানী কোনটা? নিউ ইয়র্ক, ওয়াইডলি সবাই চিনে এই এরিয়াটাকে, এই জন্য হচ্ছে কি রাজধানী। আর সবচেয়ে মানে যত আকাশচুম্বী বিল্ডিং থেকে শুরু করে সবকিছুই হচ্ছে কি নিউ ইয়র্কে আছে। এই জন্য কিন্তু যদি বলে আকাশচুম্বী বিল্ডিং এর ইয়া শহর কোনটা, সেটাও কি নিউ ইয়র্ক। তারপর যদি বলে পৃথিবীর কসাইখানা, কসাইখানা হচ্ছে শিকাগো। কেন কসাইখানা? এর নাম শুনে মনে হইতেছে কি এখানে কোনো কিছু মানে কসাইখানা রিলেটেড কোনো কিছু আছে, তাই না, বা হইছে এরকম কিছু, তাই না? তা আসলেও তাই, এখানে হচ্ছে কি পৃথিবীর মানে অন্যতম একটা হচ্ছে কি ছিল মানে পশু, গবাদি পশু, মানে এটার একটা ফ্যাক্টরি ছিল যেখানে হচ্ছে কি মানে পশু মানে এই যে মিট যে প্রসেস করা হয় মাংসের সেখানে করা হতো। তো এই জন্য হচ্ছে কি পৃথিবীর কসাইখানা অনেক বড় একটা ইয়া ছিল তখন একটা সময়। আর পৃথিবী যদি বলে ভূস্বর্গ, ভূস্বর্গ মানে কি বলো? স্বর্গ তো মানে কি আমরা সবাই জানি, তাই না? বাকিরা বলো তো স্বর্গ মানে কি? স্বর্গ তো চিনি, তাই না? স্বর্গ নরক, হ্যাঁ এইটাই। আমরা যদি বেহেশত বলি তো অনেক জায়গায় স্বর্গ বলে বা হেভেন বলে, যেটাই বলো সেটাই, বা প্যারাডাইস বলো, সেম জিনিসটাই, ঠিক আছে। স্বর্গ এখন যদি বলে পৃথিবী, পৃথিবীর স্বর্গ কোনটা, সেটা হচ্ছে কাশ্মীর। কারণ কেন স্বর্গ বলা হয় মনে রাখবা যে ইজিলি এটা মনে থাকা যায়, কারণ কাশ্মীর কি অনেক সুন্দর একটা জায়গা যেখানে তোমার ঝড় মানে ওয়েদার অনুযায়ী সিচুয়েশন চেঞ্জ হবে, মানে পরিস্থিতিটা দেখতে চেঞ্জ হয়। যেমন তোমার আহ, গ্রীষ্মকালে গেলে কাশ্মীর একরকম, শীতকালে গেলে তুষারে ভরা। আবার তোমার সেখানে ঝর্ণা আছে, তোমার পাহাড় আছে, সবকিছুই আছে কাশ্মীর। যারা গেছো হয়তো বুঝতে পারবা যে কাশ্মীর সুন্দর কতটুকু, বা ইউটিউবে যদি ভিডিও দেখে থাকো, ব্লগ ট্লগ দেখো, কাশ্মীর অনেক সুন্দর। এই জন্য কি ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। এই যে আমি খালি বলতেছি, মনে রেখে কিন্তু সুন্দর মতো করে, যে এই যে কাহিনী কাহিনী যাতে মাথায় থাকে। দ্বীপ মহাদেশ, এখন যদি বলে মহাদেশ কন্টিনেন্ট হিসেবে চিন্তা করি, কন্টিনেন্ট অনুযায়ী যদি আসে তাহলে বলে বলবো যে দ্বীপ মহাদেশ কোনটা, মানে কোন মহাদেশ সবচেয়ে বেশি? ওশেনিয়া। ওশেনিয়া হচ্ছে কি দ্বীপ মহাদেশ। অন্ধকার মহাদেশ, অন্ধকার কেন বলা হয়? অন্ধকার দেখো একটা জিনিস খেয়াল করে দেখো যে তোমার যে অলিম্পিক, অলিম্পিকের যে ব্ল্যাক রিং, অলিম্পিকের কিন্তু রিং আছে, প্রত্যেকটা কন্টিনেন্ট অনুযায়ী রিং আছে অলিম্পিকের মানে লোগোতে। তো এই যে ব্ল্যাক রিং, এটা কোন জায়গায় রিপ্রেজেন্ট করে? আফ্রিকা। আমি এভাবে মনে রাখছিলাম যে এই জন্য আফ্রিকা হচ্ছে কালো, কিন্তু মানে অন্ধকার মহাদেশ এই জন্য আসলে না, আসলে হচ্ছে কি আফ্রিকা কিন্তু মানে কি হতদরিদ্র দেশ, মানে মহাদেশ, এই ওই দেশ কিন্তু তারা কিন্তু খুব বেশি পপুলার না।
মানে ওদের ফিউচার নাই তাই কালো, ডার্ক ফিউচার বলে।
না না, ফিউচারে কালো এই জন্য না, তোরা হচ্ছে ওরা হচ্ছে অভাব অনটন সবকিছু ওদের মধ্যে আছে। যেমন আমরা কিন্তু আস্তে আস্তে কি ডেভেলপ কান্ট্রি দিকে, মানে ডেভেলপিং কান্ট্রি আমরা এখনো, তো আমরা উন্নতি করতেছি, বাট ওদের বিষয়টা হচ্ছে কি ওরা এখনো ধরো আফ্রিকার অনেক দেশ আছে যেখানে হচ্ছে কি এখনো মানে তোমার মানে খাদ্যের এত অভাব যে ওরা হচ্ছে মাটি, এক ধরনের মাটি আছে যেটা হচ্ছে কি লবণ দিয়ে ওরা কি রোদে শুকায় ফেলে, শুকায় তারপর সেই মাটি খায় ওরা, বুঝতে পারছো? এখনো মানে স্টিল now. আর আমরা হাজার হাজার ফুড ওয়েস্ট করতেছি। বাট যাই হোক, এই জন্য হচ্ছে অন্ধকার, ওরা কি এখনো উন্নতি করতে পারে নাই। কেন উন্নতি করতে পারে নাই এর পিছনে অনেক রিজন আছে, যে ওখানে অনেক অত্যাচার নিপীড়ন, মানে আগের থেকেই ওই যে উপনিবেশের সিস্টেম সেটা রয়ে গেছিল, মানে এখন পর্যন্ত ফ্রান্স ওই জায়গা থেকে উপনিবেশের মানে প্রসিডিওর এখনো রয়ে গেছে, বুঝতে পারছো? তো অন্ধকার তারা সবাই এই জন্য ওরা কি করছে মানে প্রবৃদ্ধি যে করা, এই প্রবৃদ্ধি করতে পারে নাই, এই জন্য হচ্ছে কি অন্ধকার মহাদেশ আফ্রিকা বলা হয়।
হুম হুম।
তারপর হচ্ছে কি বৃহৎ এই যে কি বৃহৎকার চিড়িয়াখানা, মানে সবচেয়ে বড় জু আফ্রিকায়, এই জন্য বলা হয়। আফ্রিকার মৃত হৃদয় এই কোন দেশ, এটা হচ্ছে কি চাঁদ, বুঝতে পারছো? তাদের যে এত অবস্থা, মানে মানে এত হতদরিদ্র অবস্থার জন্য হচ্ছে কি চাঁদ রে বলা হয় আফ্রিকার কি মৃত হৃদয়, বুঝতে পারছো? আর এখানে মৃত হৃদয় বলার বেশি আরো রিজন হচ্ছে কি, এই যে চাঁদ, এখানে হচ্ছে তোমার ফসল আবাদি থেকে শুরু করে কোনো কিছু উর্বর না, না আছে প্রাকৃতিক সম্পদ, না আছে তোমার কি, তোমার হচ্ছে মানে কিছুই নাই মনে করলাম, মানে প্রাকৃতিক সম্পদও নাই, ল্যান্ড মানে আমাদের যে ভূমি ল্যান্ড এটাও বেশি কি উর্বর না, বুঝতে পারছো? এই জন্য হচ্ছে কি এটা কি বলা হয় আফ্রিকার মৃত হৃদয়। আশা করি বুঝতে পারছো। দেন হচ্ছে আমরা বাকিরা, বাকিদের কি অবস্থা?
হুম হুম।
রাজীব বুঝতে পারছো? নূর, জান্নাত,
জি ভাইয়া, বুঝতে পারছি।
মরিয়ম বুঝতে পারছো? সহজ কিন্তু এগুলা টপিক, কিন্তু কঠিন না অনেক।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আশফিয়া বুঝতে পারছো? নতুন আশফিয়া, তুমি তো কালকে হয়তো জয়েন দিছো তাই না?
জি ভাইয়া, বুঝতে পারছি।
দেখা- হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলে হইলো, মানে ক্লাসেই পড়া মুখস্থ করে যেতে হবে, এ বাইরে পরে যে আবার টাইম ওয়েস্ট করবা তা না, এখনই মাথায় ধরে রাখো, মানে যখন আমি বলবো রিলেট করার চেষ্টা করো, মানে এই করো, মানে কি ইমাজিনেশন করো যে না এরকম হইতে পারে এরকম হইতে পারে, তাইলে অনেকটুকুই ইজি হয়ে গেছে। পরের বার যখন দেখবা আশা করি ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। অনেক কিন্তু বনাম আছে, তো ভয় পাও না, ঠিক আছে? এই তো এখন যদি বলি তামার দেশ, সেটা হচ্ছে কি জাম্বিয়া। আর তামার দেশ কেন বলা হয়? কারণ এখানে কি সবচেয়ে বেশি তামা পাওয়া যায়, উত্তোলন করা হয়, এই জন্য সেটা কি জাম্বিয়া হচ্ছে কি তামার দেশ। বা যদি বলে যে মানে সাদা হাতির দেশ বা white country of white elephant বা শত মানে কি হাতির দেশ, এখন যদি বলে তাহলে কি সেটা কোন দেশ? থাইল্যান্ড। থাইল্যান্ডে কি সাদা হাতি ছিল, বাট এখন হয়তো আছে কিনা, এখন হয়তো রেয়ার কেস, এক্সট্রিম কেস। হাজার হ্রদের দেশ, মানে অনেকগুলা হ্রদ আছে, হাজার হ্রদের দেশ, সেটা হচ্ছে কি ফিনল্যান্ড। ফিনল্যান্ডে কি হ্রদের অভাব নাই, এজন্য কি সেটা কি হাজার হ্রদের দেশ হয়ে গেছে ফিনল্যান্ড। ধীবরের দেশ, এখন এই ধীবরের বলছে এই দেশ মানে কি বলো? যারা হচ্ছে মাছ ধরে কোন দেশ, সেটা হচ্ছে কি নরওয়ে, বুঝতে পারছো? সূর্যোদয়ের দেশ আমরা সবাই জানি সূর্য পূর্ব দিক থেকে ওঠে, তো সবার আগে কোন দেশ উঠে আমরা জানি সূর্যোদয়ের দেশ কোনটা? জাপান, তাই না? জাপান থেকে সূর্য ওঠে, পূর্ব দিক থেকে সূর্য ওঠে। জাপান কি এশিয়ার, মানে এশিয়া বলতেছি, পৃথিবীর ম্যাপে সবচেয়ে পূর্বে কোন দেশ? জাপান, তাই না? জাপান থেকে কিন্তু আস্তে আস্তে অন্যান্য দেশ, জাপান, তারপর হচ্ছে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যাই হোক জাপান হচ্ছে কি সবার পূর্বে, এই জন্য এটা কি সূর্য সবার আগে উঠে দেখে এটা সূর্যের দেশ বলা হয়। তারপর যদি বলে নরওয়ে হচ্ছে এই যে পৃথিবী, এখানে হচ্ছে কি এশিয়া, এশিয়া এখানে, এখানে ধরো আফ্রিকা, এখানে হচ্ছে কি তোমারই নরওয়ে হচ্ছে এইদিকে। তো এটা হচ্ছে কি এই জন্য এটার কি বলা হয়, ওই যে দেখো না মাঝে মাঝে ওই যে কি উঠ- ওই যে আকাশে যে এক ধরনের ই দেখা যায় উপরের দিকে, দেখছো কি না ওই যে লা- আহ, সবুজ বর্ণের আভা, সবুজ বর্ণের আভা দেখছো?
হুম, বুঝতে পারছি। হুম হুম।
সেইটা সেটা হচ্ছে নিচে সূর্যের দেশ, আশা করি দেখছো নাকি।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
নীল আকাশের দেশ সেটা হচ্ছে কি মঙ্গোলিয়া। নীল আকাশ কেন মঙ্গোলিয়া? মঙ্গোলিয়া তো দেখছোই, চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া, ধরে ধরে নিবা। তো মঙ্গোলিয়া নীল আকাশ কেন? আকাশটা হচ্ছে কি ওই দেশে কি পলিউশন অনেক কম, আকাশটা হচ্ছে পরিষ্কার, এই জন্য সেটাকে বলা হয় কি নীল আকাশের দেশ। পবিত্র ভূমি কোনটা? পবিত্র ভূমি সবাই এক চোখে বলবো আমরা কি জেরুজালেম। কেন পবিত্র ভূমি? মসজিদুল আকসা নিয়ে যে কাহিনী, ঠিক আছে, জেরুজালেমে এইসব কাহিনী কেন কেন হইতাছে, এটা জিনিসটা মাথায় রাখতে হবে। এই জন্য কি এটা পবিত্র আর মানে ভূমি বলা হয়। এর বিশেষ রিজন হচ্ছে এটা তিনটা ধর্মেরই পবিত্র স্থান। একটা হচ্ছে মুসলমানদের পবিত্র স্থান, ইহুদিদের পবিত্র স্থান দেখতেইছো তো, মুসলমানদের ইহুদির সাথে কত কাহিনী। দেন হচ্ছে তোমাদের কি খ্রিস্টানদের পবিত্র স্থান। এই তিন মানে সব ধর্মের তিনটা মেজর ধর্ম স্থান, মানে মানে পৃথিবীর মেজর ধর্মের পবিত্র স্থান। এই জন্য এটাকে কি বলা হয়? জেরুজালেমে বলা হয় পবিত্র দেশ বা পবিত্র ভূমি বা পবিত্র স্থান, যেটাই বলুক। শান্ত সকালের দেশ সেটা হচ্ছে কোরিয়া। আর যদি বলে শান্ত বেলার শান্তি, সকালবেলার শান্তি, সেম জিনিসটাই কোরিয়া। দুইটাই কি সকালবেলা শান্তি যদি বলে সেটাও কোরিয়া হবে, শান্ত সকালের দেশ হবে কোরিয়া। কোরিয়ার মানুষ কি ভদ্র, এইভাবে মনে রাখবা যে ভদ্র শান্ত, তো ওই হিসেবে তারা হচ্ছে কি শান্ত সকালের দেশ বা শান্ত আহ সকালবেলা শান্তি, সেম, ঠিক আছে, কোরিয়া। লিলি ফুলের দেশ কানাডা, সবাই জানি, কিন্তু কানাডা একটা ফেস্টিভ্যাল আছে এরকম, অনেক ফুলের ফেস্টিভ্যাল হয়, তাই না? দেখছো দেখছো কিনা ইত্যাদিতে আমরা ছোটবেলায় দেখতাম, তোমরা দেখছো কিনা জানি না, ঠিক আছে। তো ইত্যাদিতে দেখলাম না ইয়াতে দেখছিলাম, ওই যে মাটি ও কৃষি ও একটা অনুষ্ঠান হইতো সেখানে হয়তো দেখছিলাম। তো লিলি ফুলের দেশ সেটা হচ্ছে কি কানাডা, এখানে কি লিলি ফুল থাকে অনেক হয়। আর বজ্রপাতের দেশ ভুটান, আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, ভুটানে কি অত্যাধিক পরিমাণ বজ্রপাত হয়, বুঝতে পারছো? যেমন ভূমিকম্প সবচেয়ে বেশি হয় কোন দেশে আমরা সবাই জানি, সেটা কোন জায়গায় বলো? জাপান। হ্যাঁ জাপান। তো সেম বজ্রপাতের দেশ আমরা সবাই জানি হয়তো, বজ্রপাত সবচেয়ে বেশি হয় কোন জায়গায়? ভুটানে। এগুলো আমি কিন্তু ধরবো ক্লাসের পরে, ঠিক আছে, পালায়া যাওয়া কোথায়। তারপর দেখো পঞ্চনদের দেশ, সেটা হচ্ছে কি পাঞ্জাব। পাঁচটা নদের দেশ, সেটা হচ্ছে কি পঞ্চনদ। এই যে পঞ্চ পঞ্চ একসাথে সুন্দর করে মনে রাখবা, পঞ্চ পঞ্চ মিলে গেছে, এই যে পঞ্চ পাঞ্জাব ইয় চ, মনে রাখবা এইভাবে। পশুপালনের দেশ তুর্কিস্তান, সেটা হচ্ছে কি পশুপালনের দেশ। এই জায়গায় দেখতেইছো তো, ওখানে মিডল ইস্টের যে কান্ট্রি গুলা, মিডল ইস্ট বলতেছি, মধ্য এশিয়ার দেশগুলা যেগুলা, তো ওখানে কিন্তু কি আমাদের কি নাই, সমুদ্র কিন্তু নাই ওদের সাথে, ওই দিন পড়াইলাম। তো ওরা কি করবে, পশু টশু পালন করবে ওরা, এইসবই কি এগ্রিকালচারের দিকে হবে। আর এইসব দেশে তুর্কিস্তানে কি সবচেয়ে বেশি পশু পালন করা হয়, এই জন্য কি এটা কি বলা হয়, পশুপালনের দেশ। পশমের দেশ অস্ট্রেলিয়া, এই মুখস্থ রাখবা, পশম এখানে সবচেয়ে বেশি পশম হয় ধরে নিবা, ঠিক আছে, কান্ট্রি অফ উল। সোনালী আঁশের দেশ, এটা কি আবার আমাদের নতুন করে পরিচয় করতে হবে? আমরা সব জায়গায় পড়ি, আমরা কি সুজলা সফলা শস্য শ্যামলা। সোনালী আঁশের দেশ কোন দেশ? সেটা হচ্ছে বাংলাদেশ। সোনালী আঁশ কি বলো তো সবাই? হ্যাঁ হ্যাঁ পাটে যে আঁশ সেটা হচ্ছে কি সোনালী আঁশ বলা হয়েছে।
পাট।
পাটে যে আঁশ এটা কি সোনালী বলা হয়েছে, ঠিক আছে। সোনালী আঁশের দেশ সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কি পাট বেশি উৎপন্ন হয় অনেক। নীরব খনির দেশ, নীরব খনি কেন বলা হয়েছে? দেখো এখানে হচ্ছে কি মানে খনি আছে, বাট আমরা কি এটা নিয়ে লাফালাফি তেমন করতেছি না, ধরে নিবা। নীরব খনির দেশ দুইটা, একটা হচ্ছে কি রাশিয়া আর বাংলাদেশ। অপশন অনুযায়ী দাগাবা, অপশনে যদি রাশিয়া থাকে রাশিয়া, বাংলাদেশ থেকে বাংলাদেশ। আর ওভারঅল যদি বাংলাদেশ রাশিয়া থাকে অবশ্যই দেখ কোনটা দাগাবা, বাংলাদেশ, বুঝতে পারছো? দুইটা অপশনে থাকলে দাগাবা বাংলাদেশ, বাংলাদেশ না থাকলে দাগাবা রাশিয়া। আর নীরব খনি কেন? বাংলাদেশে অনেক খনি আছে বাট আমরা উত্তোলন করতে পারি না, রাশিয়ায় অনেক খনি আছে তারা উত্তোলন করতে পারে ঠিক আছে, বাট তাদের খনির সংখ্যা অনেক বেশি, বুঝতে পারছো? এই জন্য বলা হয় নীরব খনির দেশ। সিল্ক রোডের দেশ, এটা কোনটা সিল্ক রুট? কারো আইডিয়া আছে সিল্ক রুট সম্পর্কে?
কি বুঝাই স্যার, যাদের সিল্কের প্রোডাকশন বেশি হয় যে দেশে?
না, ওরকম না। সিল্ক রুট এটা যে চায়নারা সারা পৃথিবীতে ধরো ওই যে রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ তো নাম শুনছো, চায়নারা যেটা নিচ্ছে বর্তমানে, এই যে এটা কিন্তু প্রাচীন আগে এটা সিল্ক রুট বলা হয়তো।
হুম হুম।
এই রুট দিয়ে চীন সারা পৃথিবীতে কি করতো, তোমার ইয়া করা হয়তো, মানে রপ্তানি যত সবকিছু করতো। তো এই সিল্ক রুটের আদলে কিন্তু কোশ্চেন কিন্তু আসতে পারে এটা, যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ কিসের আদলে তৈরি করা হয়েছে? আগে যে পূর্বে যে চীনরা বিজনেস করতো সিল্ক রোড, এই সিল্ক রোডের আদলে তৈরি করা হয়েছে। এই জন্য সিল্ক রোডের মানে দেশ বলা হয় ইরান কেন, কারণ ইরানের মধ্যে দিয়ে তোমার অন্যান্য দেশে মানে মেইন করিডোর ধরতে পারো এটা, বুঝতে পারছো? মানে এখানে ভাগ এদিকে চলে গেছে, আবার ইরান থেকে ওইদিকে চলে গেছে, বুঝতে পারছো? সিল্ক রুট যদি দেখো, এই জন্য হচ্ছে কি সিল্ক রোডের মানে যদি বলা হয় সিল্ক রোডের দেশ, সেটা হচ্ছে কি ইরান। সাত পাহাড়ের দেশ রোম। রোম হচ্ছে কি সাত পাহাড়, সাতটা পাহাড় আছে রোমে, ধরে নিবা সাত পাহাড়ের দেশ হচ্ছে কি রোম। মার্বেলের দেশ ইতালি, কারণ হচ্ছে কি প্রচুর পরিমাণ মার্বেল পাথর পাওয়া যায়, বুঝতে পারছো? এই জন্য হচ্ছে কি ইতালি। ইতালির দেখবা সামগ্রী যেগুলো দেখো, এগুলো হচ্ছে কি একটা টাইলস টাইলস ভাব আছে না, টাইলস যেমন টাইলস এর মতোই তো মার্বেল, তাই না? মার্বেল পাথর তো ভাবে নিবা ইটালির জিনিস হচ্ছে মার্বেল পাথরের মতো। এভাবে মনে রাখলে ইজিয়ার হবে, যেভাবে তুমি পারো তুমি সেভাবে মনে রাখবা, আমি যেভাবে বলতেছি এভাবে না কিন্তু, বুঝতে পারছো? আর তুমি যেভাবে সুবিধা হয় সেভাবে মনে রাখবা, কারণ এটা হচ্ছে কি মেমোরাইজিং এর খেলা। এই তিন মাস তুমি যা করবা, দুই মাস যেমনি পড়াশোনা করবা, তার উপর তোমার ফিউচার নির্ভর করবে, বুঝতে পারছো বিষয়টা? এটা হচ্ছে বিষয়। এই জন্য অ্যাডমিশনে দেখবো অনেক ভালো স্টুডেন্ট চান্স পায় না, ডি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করতেছে খারাপ স্টুডেন্ট চান্স পাচ্ছে। খারাপ বলতে খারাপ না, তারা সবারই ব্রেনই ভালো, বাট কথা হচ্ছে তারা এই তিন মাস ভালোভাবে প্রিপারেশন নিছে। আর ওই তিন মাস তারা হচ্ছে বলতেছে এত বছর পড়াশোনা করছি ঢাকায় থেকে, তো এখন আর কি করব, একটু মানে বিশ্রাম নেই। তো এই বিশ্রাম নেওয়া যাবে না, এখনই সময় হচ্ছে তোমার বড় কিছু করে দেখানোর। মানে এমন একটা সব ফেজ যেখানে তুমিও সমান, যে হচ্ছে গ্রাম থেকে পড়তেছে সেও সমান, যে একদম একদম অজপাড়া গা থেকে পড়তেছে সেও সমান। বিভাগ পরিবর্তন মানে কি সবাই এখন সমান এখানে। হ্যাঁ, ইংরেজির ক্ষেত্রে হয়তো বেসিক অনেকজনের স্ট্রং থাকতে পারে, বাট জিকের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে, মুখস্থের ক্ষেত্রে সবাই প্রায় সেম মানে লেভেলে আছে। এখন তোমার উচিত হচ্ছে জীবনে এই তিনটা মাস ধুমায় মানে পড়াশোনা করা, যতটুকু পারো দিনের সপ্তাহে মানে দেওয়া। এখানে চান্স হলে বুঝতে পারবা যে তুমি বন্ধু বান্ধবকে সবার সামনে তুমি একটা অন্যরকম একটা ভ্যালু পাবা, বুঝতে পারছো? ভ্যালু করবে তোমাকে অবশ্যই তারা, যে না তুমি পড়ছো, বুঝতে পারছো? এটা হচ্ছে বিষয়। যাই হোক, এর মানে এই না প্রাইভেট আমি নেগোশিয়েট করতে মানে খারাপ বলতেছি, খারাপ বলতেছি না, বাট তারপরেও একটা বিষয়, বুঝতে পারছো? যাই হোক, চিরসবুজের দেশ যদি বলা হয় সেটা হচ্ছে কোন দেশ? চিরসবুজের দেশ আমরা পড়ে আসছি, সেটা হচ্ছে কি বাংলাদেশ, বুঝতে পারছো? কিন্তু বাংলাদেশ চিরসবুজের দেশ হয়তো থাকবে না কিছুদিন পর, কারণ বন মানে আহ আমাদের বন যেভাবে উজাড় হচ্ছে থাকবে না হয়তো একটা সার্টেন টাইম পরে। যাই হোক, চিরসবুজের দেশ যদি আমাদের আসে সেটা কোনটা? সেটা হচ্ছে কি বাংলাদেশ। সোভিয়েত ইউনিয়নের শস্য ভান্ডার সেটা কি আমাদের কি ইউক্রেন। এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এই ইউক্রেন কি সোভিয়েত ইউনিয়ন তো আশা করি চিনো তাই না? এই যে রাশিয়া আগে কি ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ, রাশিয়া তারপর ইউক্রেন, অন্য অনেকগুলা দেশ ছিল, তেরো থেকে চোদ্দটা দেশ ছিল, বুঝতে পারছো? সোভিয়েত ইউনিয়ন যেমন হচ্ছে কি আমাদের কি আমরা যেমন পড়ছিলাম ইউকে, ইউকে যেমন চারটা দেশ মিলে তৈরি হয়েছে তাই না, এরকম সোভিয়েত ইউনিয়ন অনেকগুলা দেশ নিয়ে তৈরি হয়েছে, মানে ছিল তখন, বাট সোভিয়েত ইউনিয়ন তো ভেঙে গেছে। দেন হচ্ছে ভেঙে যাওয়ার পরও নামটা রয়ে গেছে। সোভিয়েত ইউনিয়নের শস্য ভান্ডার কোনটা? সেটা হচ্ছে কি ইউক্রেন।
ভূমিকম্পের দেশ আমরা সবাই জানি সেটা হচ্ছে জাপান, আশা করি সবার মনে থাকবে। বরফ ও আগুনের দেশ সেটা হচ্ছে কি আইসল্যান্ড, আশা করি এগুলো সবগুলো মনে থাকবে। আর যদি বলে এই যে কি বলে আমাদের, তোমাদের দুইটা কোশ্চেন আসতে পারে, এটা হচ্ছে কি সমুদ্রের বধূ যদি আসে সেটা হচ্ছে কি গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেন হচ্ছে কি সমুদ্রের বধূ যদি আসে কোশ্চেনে। আর যদি কোশ্চেনে এটা আসে যদি তোমার হচ্ছে কি সি হর্স কাকে বলা হয়, সি হর্স মানে সমুদ্রের যদি বলে আহ মানে সি হর্স তো আসলে দেখছি যারা এনিমি টেনিমি বা ছবি টবি দেখছো তারা তো সি হর্স দেখছো তাই না, মানে যে নোবিতা টোবিতা যদি দেখো মানে ডোরিমন মানে যে এরকম থাকে, তো সি হর্সের মতো দেখতে কিন্তু গ্রেট ব্রিটেন, তো এই জন্য এটা আসতে পারে সি হর্স মানে কোন দেশ, মানে সেটা হচ্ছে গ্রেট ব্রিটেন। ওই যেমন বলছিলাম মোজা মোজার জুতার মতো দেখতে কোন দেশ, সেটা হচ্ছে ইটালি, একই রকম। তারপর থেকে সিটি, এখন হচ্ছে কি আমরা শহর নিয়ে দেখবো, শহর নিয়ে আশা করি দেখতেছি। তারপর হচ্ছে কি মন্দিরের শহর বেনারস, এটা হচ্ছে কি মন্দিরের শহর, সবচেয়ে বেশি এখানে কি মন্দির আছে। এই যে একসাথে আমরা তিনটা জিনিস পড়বো, মানে কি সাত কি পাহাড়ের দেশ সেটা হচ্ছে কি রোম, নীরব শহর ও রোম, রোমে কি এখন নীরব শহর, আগে তো অনেক রোমে ঝগড়া ঝগড়া হয়তো, অনেক ঝগড়া বলতে যুদ্ধ হয়তো, অনেক কিছু ক্ল্যাশ হইতো, বাট এখন নাই। নীরব শান্তির শহর সেটাও কি আমাদের রোম। তিনটা অপশনে থাকলে আমাদের কি দেখাবো আমরা রোম। বাজারের শহর কায়রো, কায়রো নিয়ে যারা ইতিহাস জানো, বাজারের শহর কায়রো, কায়রো কিন্তু আগে অনেক ইয়া ছিল, মিশরের কায়রো, বুঝতে পারছো, মানে প্রসিদ্ধ ছিল। আর যদি উদ্যানের শহর সেটা হচ্ছে কি সি সেম, উদ্যানের শহর কি শিকাগো, বাতাসের শহর শিকাগো, উদ্যান যেহেতু আছে তো সেখানে কি খোলামেলা পরিবেশ, বাতাসে বসবে, এরকম ভাবে মনে রাখবা। তারপরে যদি বলে পুষ্পমণ্ডিত বৃক্ষের শহর সেটা হচ্ছে কি হারারে, বুঝতে পারছো, অনেক ফুল আছে ধরে নেও এখানে হারারে। প্রাসাদের শহর কলকাতা আমরা সবাই জানি, কারণ সেখানে কি ইংরেজরা থাকতো, তারা অনেক প্রাসাদ তৈরি করে গেছে, সেই প্রাসাদ কিন্তু এখনো মানুষ ঘুরতে ঘুরতে যায়, দেখতে যায়। তো প্রাসাদের শহর সেটা হচ্ছে কি কলকাতা। এই যে আকাশচুম্বী দালান, ঠিক আছে, অট্টালিকার শহর বা দালানের শহর যদি বলে সেটা হচ্ছে আমাদের কি নিউ ইয়র্ক, এটা তো আগেও বললাম। দেন হচ্ছে কি গোলাপি শহর, এটা সবাই দেখছো আশা করি অনেকেই জানো যারা, হচ্ছে কি রাজস্থান। রাজস্থান কি গোলাপের শহর। গোলাপের শহর কেন? ওইখানে যত বিল্ডিং, যতগুলো মানে যতগুলো বিল্ডিং টিল্ডিং যা আছে বেশিরভাগ হচ্ছে কি গোলাপি কালারের। তো এই যে মানে কি রাজস্থানের জয়পুর সেটা হচ্ছে কি গোলাপি শহর বলা হয়। এখন যদি মন চাই তুমি সার্চে দেখতে পারো। তারপর দেখো সোনালী তোরণের শহর, সেটা বলে কি বলা হয়, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো। দেন হচ্ছে কি গ্রানাইটের শহর, সবচেয়ে বেশি গ্রানাইট পাওয়া গেছে কোন জায়গায়, গ্রানাইটের শহর যদি বলছে তাহলে কোনটা বলবো, এবারদিন। এগুলা এগুলা কম ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট গুলা দেখা দিব না ক্লাসের পরে, সমস্যা নাই, পিডিএফ যখন দিব একদম দেখা দেখা দিব না ইম্পর্টেন্ট কোনগুলা। এখন যদি আসে দ্বীপের নগরী, দ্বীপ সেটা কি ভেনিস। রোম যেমন কয়েকটা সেগমেন্টে, ভেনিসও এরকম। খালের নগরী, দ্বীপ যেহেতু আছে খাল অবশ্যই থাকবে, খালের নগরী সেটা হচ্ছে কি ভেনিস। নিশ্চুপ মানে কি সড়ক শহর, মানে কি সাইলেন্ট রোড সিটি, এ দেখলে বুঝতে পারবা সাইলেন্ট একদম চুপচাপ, সেটা হচ্ছে কি ভেনিস। নিমজ্জমান শহর, কেন নিমজ্জমান? কারণ হচ্ছে কি আস্তে আস্তে কি এই শহরটা কি তলায় যাচ্ছে, এটা হচ্ছে দুই হাজার তিরিশ সালে তো ভেনিস তলায় যাবে।
তলা যাওয়া মানে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য, মানে সমুদ্রের স্তর যেহেতু বাড়তেছে, এটা হচ্ছে কি আস্তে আস্তে কি পানির নিচে তলে যাবে, যতদূর এটা ছিল শুনছি, এখন জানি না কি হবে। ভালোবাসা ও আলোর শহর, সেটা হচ্ছে কি প্যারিস। প্যারিস কি বলো? ভালোবাসা এবং কিসের শহর? আলো।
আলো শহর।
ওই দেখো না প্যারিসের কিছু ছবি দেখবা, আইফেল টাওয়ারে দেখবা কত আলো, অনেক মানে ইয়া। আর ভালোবাসা কেন সেখানে হচ্ছে আর মানে আর্কিটেকচার যে দেখছো অনেক কিন্তু মানে ভালোবাসা কেন্দ্রিক বা এইসব আর্কিটেকচার গুলা বেশি প্রমোট করে ওখানে, বুঝতে পারছো? এই জন্য বলা হয় প্যারিসকে। সংস্কৃতি, একই সাথে সংস্কৃতি কেন, এই যে উম, মানে বলতে না বলতে এসে বলছে সংস্কৃতি শহর। সংস্কৃতি কেন, যে আর্কিটেকচার যত কিছু দেখবে এখনো অনেক মানে যে চি- মানে শিল্পকর্মগুলা সেগুলো হচ্ছে কি প্যারিস এ আছে, বুঝতে পারছো? মানে প্যারিসটা দেখ মানে মানে যদি শহরটা দেখো তাহলে মানে ওদের মানে কি বলে মানে প্রতিটা শহরটাই মনে হবে যে আর্কিটেক্ট ভরা, বুঝতে পারছো? চির বসন্তের শহর, সেটা হচ্ছে কিটো, ইকুয়েডর অথবা রোম। চির বসন্ত, সবসময় কি স্প্রিং থাকে, আমাদের মতো সামার না। সামার উইন্টারে তো এরকম করে না, বা অন্য দেশে যেমন উইন্টার থাকে অনেক বেশি, এরকম না, বুঝতে পারছো? বসন্তের শহর। আর আমাদের তো ঋতু এখন চলে গেছে, বসন্ত বুঝি না কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে যায়। আবার দেখো ঝর্ণা শহর, ঝ- ঝর্ণা শহর যদি বলি সেটা হচ্ছে কি তাসখন্দ, এটা হচ্ছে কি ঝর্ণার শহর। স্বপ্নের শহর সেটা হচ্ছে কি মুম্বাই। কেন স্বপ্নের শহর বলো? এগুলা কারণ জানলে সহজে মনে থাকে, বুঝতে পারছো কেন? কারণ হচ্ছে কি এখানে যত অভিনেতা অভিনেত্রী আছে বড় বড় স্বপ্ন নিয়ে সবাই কোথায় যায়? মুম্বাই, ইন্ডিয়ার। স্বপ্ন পূরণ করতে কোথায় আসতে হয়? মুম্বাই। যেমন বাংলাদেশে যদি বলে কোন সময় সবাই কোথায় আসে স্বপ্ন পূরণ করতে? ঢাকা। তো এরকম মুম্বাই ধরে নাও, কিন্তু মুম্বাই সবাই স্বপ্ন পূরণ করতে চায় ইন্ডিয়ার, এই জন্য এটা কি স্বপ্নের শহর। এখন যদি গেটওয়ে বলি, প্রবেশদ্বার মানে রাস্তা, যদি ভারতে ঢুকতে গেলে কি মুম্বাইতে ঢুকতে হবে, মুম্বাই গেট, এই জন্য বলা হয় মুম্বাই একটা বন্দর, ওখানে মুম্বাইতে ঢুকবে। পাকিস্তানের প্রবেশদ্বার কি সেম করাচি। ইউরোপের প্রবেশদ্বার যদি সম্পূর্ণ ইউরোপে ঢুকতে গেলে কোন জায়গায় ঢুকতে হবে বলো? সেটা হচ্ছে লন্ডন। অপশন অনুযায়ী অ্যান্সার দিবা, লন্ডন, ঠিক আছে, লিসবন, যেটা অপশন থাকে সে অনুযায়ী মানে অ্যান্সার করে যাবা। মধ্য ও পূর্ব ইউরোপের প্রবেশদ্বার, মধ্য আর পূর্ব ইউরোপ যদি আসে তাহলে কি সেটা হচ্ছে কোনটা হবে? সেটা হচ্ছে কি ভিয়েনা। দেন হচ্ছে কি যদি আসো আরো কিছু আসে ইউরোপে, যদি আসে ইউরোপ নিয়ে, ইউরোপের রণক্ষেত্র সেটা হচ্ছে কি বেলজিয়াম। বেলজিয়াম কি ইউরোপের রণক্ষেত্র। ইউরোপের ককপিট সেটাও বেলজিয়াম। আর ইউরোপের ক্রীড়াক্ষেত্র, ক্রীড়াক্ষেত্র সেটা হচ্ছে কি সুইজারল্যান্ড, এখানে কি খেলা টেলা হয় ধরে নিবা। আর হচ্ছে কি রণক্ষেত্র যেটা বলছে, রণক্ষেত্র কেন হয়? কারণ হচ্ছে কি এই যে বিশ্বযুদ্ধের সময় কি হয়েছিল, জার্মানি যখন ইয়ার সাথে যুদ্ধ করলো তখন কি বেলজিয়াম মাঝখানের দেশ, আর বেলজিয়ামের উপর দিয়ে সেনাবাহিনী নিয়ে চলে গেছে, এই জন্য এটা কি ইউরোপের রণক্ষেত্র, হয়তো এইভাবে মনে রাখতে পারো। অথবা তোমার কেন রণক্ষেত্র আরো বলো, এটা হচ্ছে কি বাফার স্টেট। বাফার স্টেট তো বুঝোই, এটাকে তো বাফার স্টেট বলে, মানে এক দেশ যদি আরেক দেশের উপর দিয়ে, ধরো এখানে বাংলাদেশ আর মানে মায়ানমার যুদ্ধ, বাংলাদেশ না ইন্ডিয়া আর হচ্ছে মায়ানমার যুদ্ধ লাগছে, ইন্ডিয়া কি করবে? সৈন্য নিতে চাইলে কি নিতে পারবে? ঘুরে টুরে নিতে পারবে না। ইন্ডিয়া কি করবে? ডাইরেক্ট বাংলাদেশের উপর দিয়ে সৈন্য নিয়ে যাবে, তো বাংলাদেশের যুদ্ধ কি লেগে যাবে অটোমেটিকলি। এই জন্য হচ্ছে কি এটা কি বাফার স্টেট, যুদ্ধ না করতে চাইলেও তার উপরে যুদ্ধ অনু- মানে অনু মানে যুদ্ধ হয়ে যাবে তার, মানে যুদ্ধ করতে হবে, কিছু করার নেই। যাই হোক, এটা হচ্ছে বাফার স্টেট।
দাঁড়াও এক সেকেন্ড। সবগুলো হচ্ছে সিটি। ভেনিস, ভেনিস এভাবে মনে রাখতে পারো যে তলায় যাচ্ছে, তারপর হচ্ছে কি নিমজ্জিত হয়ে যাচ্ছে এই জন্য। তারপর নিশ্চুপ কেন? কারণ হচ্ছে কি যে- মানে যানবাহন নাই যেহেতু, পানির ই এখানে কি চলে, নৌকা চলে, নিশ্চুপ, খাল আছে অনেকগুলা, দ্বীপ তলায় যাচ্ছে, এইভাবে মানে লিঙ্ক করে মনে রাখবা যাতে সুবি- মানে সুবিধা হয়। ভালোবাসা প্যারিস, প্যারিসে দেওয়া হইতো যেখানে হচ্ছে গিয়ে মানে বিয়েতে অনেক কিছু কালচারাল, এইভাবে মনে রাখবা। আশা করি বুঝতে পারছ। মানে এভাবে মনে রাখলে ইজিলি মনে রাখতে পারবা। আর মনে রাখার ওয়ে এক একজনের এক এক রকম, যেভাবে পারো এভাবে মনে রাখবা। অনেকে আছে ধুমায় মুখস্থই মনে রাখতে পারে, সমস্যা নাই তো কোনো, কারণ এগুলো মুখস্থের বিষয়, যেমনি হোক মেমোরাইজ রাখো মাথায়। প্রাচ্যের ভেনিস কোনটা? সেটা হচ্ছে কি বরিশাল, ব্যাংকক, আর এটা হচ্ছে ওসাকা। অপশন অনুযায়ী দাগাবা এগুলা। প্রাচ্যের ম্যানচেস্টার যদি বলে সেটা হচ্ছে কি ওসাকা। যদি বলে উত্তরের উত্তরের ভেনিস, সেটা হচ্ছে কি স্টকহোম। এগুলো মুক্তার দেশ, এটা নিয়ে খুব ইম্পর্টেন্ট, মুক্তার দেশ আর মুক্তার আহ, দ্বীপ কোনটা। মুক্তার যে দেশ আসে তাহলে কি কিউবা হচ্ছে দেশ, আর যে মুক্তার দ্বীপ বলে সেটা হচ্ছে কি বাহরাইন হচ্ছে কি দ্বীপ। যদি আফ্রিকার মুক্তা সেটা হচ্ছে কি উগান্ডা। উগান্ডা হচ্ছে কি আফ্রিকার মুক্তা দেশ বলা হয়। তারপরে দেখো নিষিদ্ধ দেশ, সেটা হচ্ছে কি তিব্বত। তিব্বত কিন্তু অফিসিয়াল ভাবে স্বীকৃত না, বুঝতে পারছ? এখন যদি আমি কোশ্চেন করি পৃথিবীতে পৃথিবীতে দেশ সংখ্যা কয়টা, দেশ সংখ্যা কয়টা? এক দুইশো বাউন্নটা।
একশো।
মানে দেশ হয় স্বীকৃত না, তিব্বত কিন্তু দেশ স্বীকৃত না, বুঝতে পারছ? মানে স্বাধীন দেশ হচ্ছে মানে এখানে তিরানব্বইটা, একশো তিরানব্বইটা জাতিসংঘ অনুযায়ী স্বাধীন দেশ। আর পঁচানব্বইটা হচ্ছে কয়টা, এখানে দুইটা কি আছে, মানে তোমার কি আছে দুইটা শহর আছে, সেটা হচ্ছে কোনটা, একটা হচ্ছে কি আহ প্যালেস্টাইন, আর একটা কোন দেশ যেন ছিল, আর একটা হচ্ছে মনে হয় ইয়া ভ্যাটিকান সিটি।
দি হলি সি। না, the Holy See, the State of Palestine R the হলি সি।
হ্যাঁ, আর নিষিদ্ধ যদি শহর বলে সেটা হচ্ছে কি লাসা, এই তিব্বতের শহর হচ্ছে কি লাসা, এটা হচ্ছে নিষিদ্ধ। বুঝতে পারছ, এটা নিষিদ্ধ। কীভাবে মনে রাখতে পারো? আর এটা মনে রাখতে পারো যে তিব্বতে যে দালাই লামা ছিল, দালাই লামা কোন দেশে বাস করে এখন? ইন্ডিয়াতে। ওকে, দালাই লামা চলে আসছে। দালাই লামা কে? সেটা হচ্ছে আমাদের যেমন আহ বলি আমরা যে অনেক আলেম ওলামা যদি বলি, ওইরকম দালাই লামা হচ্ছে বৌদ্ধ ধর্মের একজন কি মানে কি তোমার ওই ওরকম মানে আহ এটা কি বাংলা মুখে আসতেছে না, এটা হচ্ছে তোমার আরে বৌদ্ধ সাধু আছে ধর, সাধুর মতো অনেক হাই পর্যায়ে একটা মানে পজিশন এটা, বুঝতে পারছ? মানে দালাই লামা কোথায় আছে এটা নিয়ে কোশ্চেন আসে। যাই হোক, তারপরে দেখো আরেক কিছু জিনিস, সেটা হচ্ছে কি শান্তির নীড়, সেটা কোন যায়? সেটা হচ্ছে বাগদাদ। আজ বলেন, এ দেখো চীনের নীল নদ ইয়াংসিকিয়াং। চীনের নীল নদ কেন বলা হয় ইয়াংসিকিয়াং? চীনের কি অন্যতম একটা বড় নদী। নীল নদ তো অনেক বড় তাই না? পৃথিবীর যদি সবচেয়ে বড় যদি বলা হয় নদী কোনটা বলো, সেটা হচ্ছে নীল নদ। মানে আ- ইয়ার দিক দিয়ে, মানে ল- মানে কি বলে দৈর্ঘ্যের দিক দিয়ে।